হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ কেবলমাত্র তোমাদের ভালোবাসার টানে আমি হাজির হয়েছি আমার কবিতার ঝুলি নিয়ে। আজ শুধুমাত্র তোমাদের জন্যই আমার কবিতার ঝুলিতে আছে এক নতুন কবিতা। আজকের কবিতা হতাশা থেকে মুক্তি। একটাই তো জীবন, আর এই জীবন অনেক বড়। এত সময়ের মধ্যে তো আশা, নিরাশা, হতাশা সব কিছুই থাকবে। তবে ব্যর্থ হওয়া মানেই হতাশ হয়ে যাওয়া নয়। অনেকের জীবনেই অনেক সময় খারাপ আসে, তখন মনে হয় যেন সব ছেড়ে দিয়ে পালাই কোনো নির্জন জায়গায়। আর আমার ব্যর্থতা, লোকের আঘাতযুক্ত কথা যেন সহ্য করতে পারছি না। মাঝে মাঝে মনে হয় হয়তো ওরাই ঠিক, আমার মধ্যে হয়তো কোনো যোগ্যতাই নেই। কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। হতাশা থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাওয়া যায়। প্রথমত আত্মবিশ্বাস। নিজের ওপর আত্মবিশ্বাস বাড়াতে হবে। যতই সকলে তোমায় কুকথা বলুক, তোমাকে লুজার বলুক, নিজের ওপর আত্মবিশ্বাস রাখতেই হবে। সর্বদা ভাবতে হবে আমি সব পারবো, কোনো কিছুতেই আমি হার মানব না। দ্বিতীয়ত চেষ্টা। একবার বিফল হলে কোনো কাজে হতাশ না হয়ে পুনরায় চেষ্টা করো। একবার, দুবার, তিনবার ব্যর্থ হতে হতে ঠিক এক সময় চেষ্টার ফল পাবে। হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। তৃতীয়ত মনের জোর। মনের জোর যদি তোমার চূড়ান্ত পর্যায়ে রাখতে পারো, তাহলে কোনো কিছুই তোমায় হতাশাযুক্ত করতে পারবে না। চতুর্থত, তোমার আশেপাশে যারা থাকে তাদের দেখো। যেমন ধরো তোমার বাবা, মা, দাদা, দিদি, তারাও কখনো না কখনো কোনো না কোনো কাজে সফল হতে পারে না। তা বলে তারা কিন্তু হতাশযুক্ত হয় না, তারা আবার চেষ্টা করেছে। তুমিও সেই রকম চেষ্টা করতে থাকো শেষ জয় না হওয়া পর্যন্ত। এমনকি পাখি, পোকামাকড় এদের কাছ থেকেও শিক্ষা পাওয়া যায়। রবার্ট হুড ও স্পাইডারের গল্পটা তো অনেকেই জানো। পঞ্চমত, বেশি বেশি করে স্বপ্ন দেখো।
জয়ের আশা না করে সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করো। যতবার হতাশা তোমার গ্রাস করতে আসবে, তুমি তোমার মনোবল দিয়ে সব কিছুকে হারিয়ে তোমার স্বপ্নের পেছনে ছুটবে কেবলমাত্র। ষষ্ঠত, নিজেকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখো, যার ফলে কোনো একটি কাজে ব্যর্থ হলেও অন্য কাজগুলিতে তুমি ব্যস্ত হয়ে যাবে। তখন হতাশা হাজার চেষ্টা করলেও জায়গা করে নিতে পারবে না তোমার মনের মধ্যে। সপ্তমত, পজিটিভিটি বাড়াও। পজিটিভ গল্প বইগুলো বেশি বেশি করে পড়ো, যা তোমার অতিরিক্ত হতাশাযুক্ত দিনেও তোমায় ভাঙতে দেবে না। অষ্টমত, সর্বদা হাসতে থাকো। হাসি অনেক রোগের ওষুধ, তাই হাসলে মন ভালো হয়ে যায়। চেষ্টা করবে সব সময় হাসি খুশি থাকতে। হাসিই পারে তোমার মন থেকে হতাশা নামক কীট পোকাটিকে একদম ছুঁড়ে ফেলে দিতে। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই কবিতাটি সকলকে শোনার জন্য অনুরোধ রইল। আর এই কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সকল বন্ধুদের বলছি কবিতাটিকে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে এবং নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি তাদের আমার কবিতা ভালো লেগে থাকে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। নমস্কার।